এমন তিনটি জিকিরের কথা আপনাদেরকে বলবো, আপনি যদি নিয়মিত সে তিনটি জিকির করতে পারেন, আল্লাহ তাআলাকে যদি দেখাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি জিকিরের কথা বলবো, যদি করতে পারেন মরবেন, কবরের ভেতরে শান্তি পাবেন, দুনিয়াবি লাইফ নিয়ে আপনার কোনো অভিযোগ থাকবে না, দুনিয়ার ডিপ্রেশন দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন, অন্তরে আল্লাহ তাআলা শান্তি দিবেন। যদি আপনি প্রয়োজন মনে করেন যে হ্যাঁ সেই তিনটি Amol, সেই তিনটি জিকির কি কি আমিও জানবো, তাহলে আপনি আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আসুন একটু সবর করে দেখতেই থাকুন, স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না। জিকির এমন একটি ইবাদতের নাম, আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারিমের ভেতর আয়াত নাজিল করেছেন। কি বলেছেন আল্লাহ তাআলা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন, বান্দা সকাল বিকাল তোমরা জিকির করো, আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি সকাল সন্ধ্যায় জিকির করো। আল্লাহ বলেছেন জিকির করার জন্য। লেকিন দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজ, আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার এমন হয়ে গেছে, সকাল থেকে বিকাল পর্যন্ত আল্লাহ নামটি মুখ থেকে একবারও বের করে না, ওই রকম হাজার হাজার মানুষ আছে। আল্লাহ নামটি সকাল থেকে বিকাল পর্যন্ত একবারও বের করে না। দোকান খুলে বসে থাকে, ফজরের পরে আটটা নয়টার থেকে দোকান খুলে বসে থাকে, কাস্টমারের দিকে তাকিয়ে থাকে কখন কাস্টমার আসবে, ঠিক না? জোহরের নামাজ চলে যায় খবর নাই, আসর নামাজ চলে যায় খবর নাই, মাগরিবের নামাজ চলে যায় খবর নাই, এশার নামাজ চলে যায় খবর নাই, ফজর নামাজ ঘুমে চলে যায় খবর নাই। দোকান খুলে বসে থাকে, কাস্টমারের দিকে তাকিয়ে থাকে, ঠিক না? সারা দিন যে দোকানে বসে থাকে, মানুষকে ঠকানোর জন্য বসে থাকে, মানুষের সাথে প্রতারণা কিভাবে করবে বসে থাকে।
সারা দিন বসে থাকে। আমি যদি আপনাকে বলি মেরে দোস্ত, একবার কিন্তু মুখ থেকে আল্লাহ বা আল্লাহ পাকের কোনো জিকির বের হয় না। আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যায় তোমরা জিকির করো, সকালে বিকেলে তোমরা জিকির করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনেক অনেক শান্তি দিবেন, অনেক শান্তি দিবেন। আর সকালে বিকাল আল্লাহ আমাদেরকে জিকির করতে বলেছেন, বাট এখন আমরা জিকির করি না, এখন আমরা ধোঁকাবাজি করি, এখন আমরা প্রতারণা করি, এখন আমরা মিথ্যা কথা বলি। আস্তাগফিরুল্লাহ। মেরে দোস্ত, আপনি মানুষ, আপনি ইনসান, আপনার একটু অ্যানালাইসিস করতে হবে। আল্লাহ তাআলা আপনার ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা নিজে বলেছেন, বান্দা তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। আমরা সর্বশ্রেষ্ঠ জাতি হওয়ার পরে নিজের মূল্যটা বুঝলাম না, ঠিক না? আমরা সর্বশ্রেষ্ঠ জাতি হয়েও কিন্তু আমরা নিজের মূল্যটা বুঝলাম না। দোকানের মূল্য বুঝলাম, ঘরের মূল্য বুঝলাম, বন্ধু বান্ধবের মূল্য বুঝলাম, আমরা কিন্তু নিজের মূল্যটা নিজে বুঝলাম না। দোকানের মূল্য সঠিকই বুঝেছেন আপনি। দোকানের মূল্য কিভাবে বুঝেছেন? যখন রাতে বাড়িতে যায়, যদিও বাজারে হাজার হাজার সিসি ক্যামেরা আছে, দেন হচ্ছে বাজারে কিন্তু অনেক বাজারে অনেক অনেক কর্মী আছে, রাতে পাহারা দিয়ে থাকে। এরপরেও দোকানের মূল্য বোঝার কারণে সে বুঝতে পেরেছে এই দোকান যদি ডাকাতি হয়ে যায় তাহলে আমার ফ্যামিলি অচল হয়ে যাবে। এরপরেও তো সিসি ক্যামেরা এত হচ্ছে পাহারাদার, এরপরেও দোকানের যখন রাতে চলে যায় দোকান বন্ধ করে, তখন দরজার মধ্যে ভেতরে বাহিরে অনেক তালা লাগায়। কেন? ওই বুঝেছে দোকান বন্ধ হয়ে গেলে, চুরি হয়ে গেলে আমি খেতে পারবো না, আমি চলতে পারবো না, ঠিক না? কিন্তু নিজের মূল্য বুঝে নাই। আল্লাহ তাকে বলেছেন সর্বশ্রেষ্ঠ জাতি, এখন তাকে দেখলে বোঝা যায় পৃথিবীর সর্বনিকৃষ্ট জাতি। আস্তাগফিরুল্লাহ। এজন্য নিজের মূল্য বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে কি জন্য পাঠিয়েছেন, আল্লাহ পাকের উদ্দেশ্য কি, আল্লাহ তাআলা আমাদেরকে কি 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 কাজগুলো করতে বলেছেন, কোন কোন কাজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে করতে না বলেছেন, এইগুলো অবশ্যই অবশ্যই আমাদের জানা থাকতে হবে। তো জিকিরের কথা বলছিলাম। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা। হে দুনিয়ার মানুষ, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, তোমরা Zikir করো, বসা অবস্থায় Zikir করো, দাঁড়ানো অবস্থায় Zikir করো, শোয়া অবস্থায় Zikir করো। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদা, আল্লাহ তাআলা আমাদেরকে নিজেই বলেছেন, বান্দা তোমরা বেশি থেকে বেশি Zikir করো, হাঁটতে বসতে চলতে ফিরতে হার হালতে তোমরা Zikir করতেই থাকো। আমাদেরকে আল্লাহ তাআলা Zikir করার জন্য বলেছেন, আমরা ইনশাআল্লাহ Zikir করব। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমরা প্রথম নাম্বারে একটা Zikir সম্পর্কে জানব। সেটি হচ্ছে আমরা যদি জান্নাতে যেতে চাই মৃত্যুবরণ করার সাথে সাথে প্রত্যেক ফরজ নামাজের পরে, যেমন আপনি ফজরের ফরজ পড়েছেন, জুহুরের ফরজ পড়েছেন, আসরের ফরজ পড়েছেন, মাগরিবের ফরজ পড়েছেন, ইশার নামাজের ফরজ আপনি পড়েছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি হচ্ছে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই জিকিরগুলো প্রত্যেক দিন যখন ফরজ নামাজ আদায় করবেন, প্রত্যেক দিন ফরজ নামাজের পরে এই আমলগুলো কখনো মিস করবেন না, এই জিকিরগুলো কখনো মিস করবেন না। আল্লাহু আকবার চৌত্রিশ বার, সুবহানাল্লাহ চৌত্রিশ বার, আলহাম আলহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এই জিকিরগুলো কখনো মিস করবেন না। কেন? এই জিকিরগুলো যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি পাঠ করতে পারেন, আদায় করতে পারেন নিয়মিত কন্টিনিউ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ করলে যেই নেকি হয়, উমরা করলে যেই নেকি হয়, সেই পরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনার আমার Amol নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাত ও দোজখ সে ইয়া রবে ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। আল্লাহ আমাদেরকে আপনি Zikir করার তৌফিক দান করেন। এজন্য বসতে, হাঁটতে, বসতে, চলতে, ফিরতে বেশি বেশি Zikir করবেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, হাঁটতে বসতে চলতে ফিরতে আপনি বেশি বেশি Zikir করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এমন একটা ব্যবস্থা করে দিবেন, আপনি হাসতে হাসতে জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। কিতাবের ভেতরে এসেছে, হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যারা Zikir করে আর যারা Zikir করে না তাদের মধ্যে পার্থক্য কতটুকু রাসূলুল্লাহ বলেছেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir করে, তারাই হচ্ছে জীবিত, আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir করে না তারাই হচ্ছে মৃত মানুষের মানুষের মতো, নাউজুবিল্লাহ। যারা Zikir করে তারা হচ্ছে জীবিত মানুষ, আর যারা Zikir করে না তারা মৃত মানুষের মতো। চিন্তা করেন আপনি Zikir করেন কিনা, আর আপনি Zikir করলে কতটুকু করেন। এখন আপনি যদি Zikir করেন আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আপনি অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। যেমন আমি যদি বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের মধ্যে এসেছেন, নবীজি বলেছেন যারা Zikir করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের Zikir করবে, তারা হচ্ছে কিয়ামতের ময়দানে হাসতেই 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 জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, তাদের কোনো টেনশন থাকবে না। এজন্য আপনি যদি চান যে হ্যাঁ আমিও কিন্তু হাসতেই হাসতে জান্নাতের ভেতর প্রবেশ করব, তাহলে মেরা আজিজ আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি Zikir করেন, বেশি থেকে বেশি আপনি Zikir করেন। Zikir করলেই আপনি দেখবেন যে আপনি হচ্ছে হাসতেই হাসতে জান্নাতের ভেতরে ঢুকে গেছেন। এজন্য কোরআনুল কারীমের কথা হচ্ছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। মানে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা সব সময় মনে রাখেন, তাহলে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ওয়াদা করেছেন আমি তোমাদেরকে স্মরণ রাখব। এজন্য আমি আপনাদেরকে বলবো প্রতিদিন যখন ফরজ নামাজ আদায় করবেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করবেন। এরপর আসুন আমি আপনাদেরকে আরেকটি জিকিরের কথা বলবো। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরটা যদি আপনি করতে পারেন, রব্বে কাবার কসম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যদি সকাল বিকেল একশত বার করে পাঠ করতে পারেন, আপনার আমলনামার মধ্যে যদিও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দিবে।
আপনার Amol নামার মধ্যে ধরুন উহুদের পাহাড় পরিমাণ গুনাহ আছে, অথবা আপনি যদি আমাকে বলেন আপনার Amol নামার মধ্যে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আছে, আল্লাহ তাআলা সকল গুনাহগুলো মুহূর্তের মধ্যেই ধুয়ে মুছে সাফ করে দিবেন। কত চমৎকার একটা জিকির, কত চমৎকার একটি দোয়া। অনেক ভাই বোন আছেন এগুলো জানেন না, শিখবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার আরেকটি দোয়ার কথা বলবো, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি ইখলাসের নিয়তে এই জবান থেকে, এই মুখ থেকে একবার যদি এই জিকিরটা বের করে, এই দোয়াটি বের করে, আল্লাহ পাক রব্বুল আলমিনের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার Amol নামার মধ্যে নেকি লিখতেই থাকবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। একবার পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের সত্তর জন ফেরেশতা নির্ধারণ করে দিবেন, এক হাজার দিন পর্যন্ত আপনার Amol নামার মধ্যে নেকি লিখতেই থাকবে। একটু যদি চিন্তা করেন, আপনার Amol নামার মধ্যে এক হাজার দিন পর্যন্ত যদি ফেরেশতারা নেকি লিখতেই থাকে, তাহলে আপনি কি জাহান্নামে যাবেন নাকি জান্নাতে যাবেন, আপনি আমাকে বলেন। এজন্য আসুন, আমি আপনাদেরকে তিনটি জিকিরের কথা বললাম। ইনশাল্লাহ আমরা যদি উজু ছাড়া আর উজু সহ হাঁটতে, বসতে, চলতে, ফিরতে এই জিকিরগুলো যদি আমরা কন্টিনিউ আদায় করতে পারি, ইনশাল্লাহ আমার বিশ্বাস, আমার রব, আপনার রব অবশ্যই অবশ্যই আপনাকে জান্নাত দিবেন ইনশাল্লাহ, ঠকবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, আমরা যারা ভিডিওটি দেখেছি, আল্লাহ আপনি আমাদের জীবনে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ মানুষকে ঠকানো থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদেরকে জীবনের মধ্যে শান্তি দান করুন। আল্লাহ দুঃখ কষ্ট বেদনাগুলো দূর করে দিন, আমিন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে আরেকটি দোয়া করি, আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।